এখন নিচু হয়ে গেছে। তো ছোট আরেকটা আছে ওইখানে। মৃত মানুষকে দেখলে ভয় পান এবং যারা হিন্দু ধর্মে, সনাতন ধর্মে যাদেরকে সৎকার করা হয়, মানে এখানে পুড়ে ফেলা হয় এই শ্মশানঘাট, সেই শ্মশানঘাটের কথাই আমি বলতেছি। এবং এখানে আমি প্রবেশ করলাম এবং এই স্থানটাতে কিন্তু একরকম ভয়ানক একটা স্থান। এখানে কিন্তু শ্মশানঘাটে এগুলো মানুষকে এখানে সৎকার করা হয়, পুরানো হয়। তো এই পরিবেশটাতে এখানে আমি ফার্স্ট টাইম আসছি, এর আগে আমি কখনো আসি নাই এখানে। এবং এখানে জিনিসগুলো দেখানো হয় নাই কখনো, আমি নিজেও দেখি নাই। এইখানে কি পুরে হিন্দুদের যারা সনাতন ধর্মের লোক আছে তাদেরকে এখানে পুড়ে ফেলা হয়। ও, তোমরা কি এখানে থাকো?
আমরাই তো।
তোমরা বাসায় দিকে, এটার ভিতরে তোমরা ওই পাশে বাড়ি?
জি।
ও, এই বাড়িগুলো তোমরা, এই বাড়িগুলো?
না, এগুলো কাটতে ওই যে যিনি দায়িত্বে আছেন সেখানে ওনাদের।
ও, ওনারা থাকে এদিকে না? ও, আর তোমরা বাড়ি ওইদিকে?
হ্যাঁ।
তো এইখানে আরেকটা জিনিস আছে খুব সুন্দর, এই পুরনো, কতদিন আগের এই মন্দির এটা?
অনেক অনেক আগে, আমরা জন্মের আগে। ওকে জিজ্ঞেস করলে পারবেন না। ওর বাসায়
এই মন্দির এটা কতদিন আগের আনুমানিক? হ্যাঁ, তো
ব্রিটিশ আমলের। আমরা যে আপনার জন্ম হওয়ার আগে।
এখানে এই মন্দিরটা প্রত্যেকটা স্থানেই বাংলাদেশের সিলেট তো হিন্দু ধর্মের একটা আবাসন ছিল, যার কারণে এখানে দেখা যায় যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মন্দির, ছোট ছোট মন্দিরগুলো দেখতে পাওয়া যায় এবং তাদের কালচার আছে, এটাও কিন্তু এখানে দেখতে পাওয়া যায়। হ্যাঁ, ও, তো এইগুলি কালের বিবর্তনে ধীরে ধীরে কিন্তু মাটির গর্তে চলে গেছে একরকম। এগুলো অনেক উঁচু ছিল এক সময় এসে, তো এখন আর এই উঁচুটা নেই, এখন নিচু হয়ে গেছে। তো ছোট আরেকটা আছে ওইখানে, ওইখানে আরেকটা আছে। তো এখন নতুন ঘর করা হয়েছে, এখানে বাড়িঘর করা হয়েছে, যার কারণে এখন আর এগুলিকে এত একটা গুরুত্ব সহকারে দেখা হয় না। আর ধীরে ধীরে এগুলি তলিয়ে যাচ্ছে, এগুলি ধীরে ধীরে তলিয়ে যাচ্ছে। এবং এই মন্দিরটা কিন্তু এটার পাশাপাশি আরেকটা মন্দির এখানে দেখতে পাচ্ছি। আমি এইখানে প্রথম এসেছি, এইখানে আমার আসা হয় নাই, আমার প্রথম আসা এখানে। আর এই পরিবেশটাকে কিন্তু আরো বিদঘুটে ছিল, এখানে পরিবেশটাকে আরো নতুন করে সংস্কার করা হয়েছে। এবং এখানে যে সৎকারের ব্যবস্থাটা করা হয়েছে, এখানে দেখেন এই যে সৎকারের জন্য এই যে ঘরটা আছে, ঘরটা কিন্তু নতুন করে করা হয়েছে, যেন তাদেরকে সুন্দর করে কাজ মানে ইয়ে করা যায়, কাজের জন্য কোনো ব্যাঘাত না ঘটে। এবং ফ্লোরটা দেয় একদম সিরামিক করে টাইলস করা হয়েছে। তো সিলেটে অনেক সুন্দর সুন্দর স্থান আছে, যে স্থানগুলি দেখার মতো। এবং এটার পাশেই কিন্তু যে ড্রেনটা রাখা হয়েছে, পানিগুলা কিন্তু নিষ্কাশনের জন্য কিন্তু ব্যবস্থা রাখা হয়েছে। এবং ব্লকের ভিতরেই কিন্তু তাদের পুরানো হয় এবং সৎকার করা হয় এবং বহু লোক পুরানো হয়েছে, যার কারণে এখানে অবস্থাটা দেখেন একদম কালো হয়ে গেছে।
আর এসব এলাকাতে বেশি একটা ঘোরাফেরা না করাই ভালো। এবং চতুর্দিকে দেখেন কীরকম একটা মানে আগুনের একটা ছাপ রয়ে গেছে, বাইরের দিকটা যেমন তেমন। তো এই স্থানগুলাতে আসতে পারেন যদি ভয় না লাগে, ভয় না পান। আর মাদ্রাসার কিছু লোকজন এখানে আছে, তো সুন্দর আছে এই এলাকাটা, খুবই সুন্দর করে সাজানো আছে। ড্রেনটাকে যে কত সুন্দর করে সাজানো যায় এটার একটা প্রমাণ এখানে রয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করেছি।